এটা লক্ষ্য করো, তোমাদের গণিত বইয়ের সতেরো পৃষ্ঠার দুই নম্বর সমস্যাটি বলা আছে যে প্যাটার্নটির খালি ঘরে কত হবে। তাহলে প্যাটার্নটির খালি ঘর, এখানে তিনটি খালি ঘর দেখতে পাচ্ছ। খালি ঘর পূরণ করার আগে আমাদের প্যাটার্নটিকে ভালো মতো পড়ে নিতে হবে। এখানে প্রথম সংখ্যা হচ্ছে তিন, দ্বিতীয় সংখ্যা দুই, এরপরে তৃতীয় সংখ্যা সাত, এরপরের সংখ্যা হচ্ছে তিন। তাহলে আমরা এর আগে যে প্যাটার্নগুলো পূরণ করেছি এই প্যাটার্নটি একটু ভিন্ন মনে হচ্ছে, কারণ এখানে দেখো প্রথমে শুরু হয়েছে তিন দিয়ে, এরপরে দুই আছে, তারপরে সাত আছে, আবার তিন দিয়ে শুরু হয়েছে, এরপরে দুই আছে, তারপরে সাত আছে। তাহলে এখানে দেখো এখানে তিনের পরে দুই, এরপরে সাত, এরপরে আবার তিনের পরে দুই, এরপরে সাত, তাহলে তিন আছে, এরপরে এখানে সাত আছে, তার মানে এইখানে বসবে দুই। অর্থাৎ এই প্যাটার্নটি হচ্ছে এই নিয়মে, তিনের পরে দুই, এরপরে সাত, আবার তিনের পরে দুই, এরপরে সাত, এরপর তিনের পরে এখানে ফাঁকা করে দুই হবে, এরপরে সাত হবে। তাহলে এই ঘরে কত বসবে? এই প্যাটার্নটি যদি লক্ষ্য করো তিন দুই সাত, তিন দুই সাত, তিন দুই সাত, তাহলে এখানে তিন হবে, তিন দুই এখানে সাত হবে। শিক্ষার্থীরা, প্যাটার্নের বিভিন্ন রকম নিয়ম আছে। যে কোনো প্যাটার্নের খালি ঘর পূরণ করার আগে তোমাকে প্যাটার্নটি ভালোভাবে লক্ষ্য করতে হবে, তাহলেই সঠিকভাবে পূরণ করতে পারবে। ধন্যবাদ।